সেই সাথে এই কথাটিও স্মরণ করে দিতে চাই, আজকে বিশ্বের একটি অন্যতম মিডিয়া পিস টিভি বাংলা, সেটিকে আমাদের দেশে সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা অতি বিনয়ের সাথে এই আহ্বান জানাতে চাই যে এই পিস টিভি বাংলার মূল অফিস হচ্ছে সেই ভারতে। ভারতেও এ অভিযোগ দিয়েই বন্ধ করা হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ ভারতের সেই গোয়েন্দা সংস্থারা তারা বহু পরীক্ষা নিরীক্ষা করে এই ঘোষণা দিয়েছেন যে পিস টিভি বাংলার আলোচনায় বা পিস টিভি বাংলার পরিচালকে তাদের মাঝে যা অভিযোগ দেওয়া হয়েছে তার সামান্যতম কোনো তারা সম্পর্ক খুঁজে পাননি, আলহামদুলিল্লাহ। আরো আশ্চর্যের বিষয় হলো, আফসোসের সাথেও বলতে হয়, আমাদের দেশে তথাকথিত এক শ্রেণীর মুফতি, এক শ্রেণীর মানুষ যারা নিজেদেরকে আলেম পরিচয় দিয়ে পিস টিভি বাংলার বিরুদ্ধে এত বিষোদ্গার রচনা করলেন, তারা নিজেদেরকে কেউ হয় দেওবন্দি তরিকার মানুষ বলে দাবি করলেন, কেউ তাবলিগি বলে দাবি করলেন, কিন্তু আফসোসের বিষয় হলো সেই দেওবন্দীদের সবচেয়ে কেন্দ্র হচ্ছে ভারতের দেওবন্দ মাদ্রাসা। সেই দেওবন্দের যিনি শীর্ষ নেতৃত্বে রয়েছেন আল্লামা আরশাদ মাদানী, তিনি পিস টিভি বাংলার সপক্ষে তার বক্তব্য দিয়েছেন, তিনি ডাক্তার জাকির নায়েকের সপক্ষে তার সমর্থন সুন্দরভাবে দিয়েছেন। আর আমাদের দেশে যারা দেওবন্দি বলে পরিচিত তারা কিভাবে আবার এটার বিরুদ্ধে অবস্থানে যেতে পারেন, খুব আশ্চর্যের বিষয়। সেই তাবলিগ জামাতের যিনি শীর্ষ মুরব্বী তাদের, সেই মাওলানা তারিক জামিল, তিনি তিনি স্পষ্টভাবে বলেছেন তার জানা মতে দশ বছরের শোনা জানা ইত্যাদির আলোকে পিস টিভি বাংলা বা ডাক্তার জাকির নায়েকের মাঝে ওই সমস্ত চিন্তা চেতনা কোনোদিন পাননি, সঠিক ইসলামী হিসাবেই তারা পেয়েছেন। তাহলে সেই তাবলিগ জামাতের শীর্ষ মুরব্বীরও যদি এই স্বীকৃতি হয়, আবার বাংলাদেশে যারা ওই অনুসারী বলে দাবি করে এটার বিরোধিতা করে, এটা কোন ষড়যন্ত্র, এটা কোন চিন্তা, এটা কোন ইনসাফ? তাই আমরা বলবো পিস টিভি বাংলা আমাদের জানা মতে, বিশেষ করে যেহেতু এদেশের পিস টিভি বাংলার শুধু স্পিকার যারা তারা বিদেশের তা নয়, এদেশের স্বনামধন্য প্রায় অর্ধশত বিশিষ্ট আলেম স্কলার তারাও হলেন পিস টিভি বাংলার আলোচক।
তাদের আলোচনা আপনি একটু যাচাই বাছাই করে দেখুন। মানুষের কথায় শুধু কান না দিয়ে নিজে একটু শুনে দেখার চেষ্টা করুন। আমার বিশ্বাস, ভারতের গোয়েন্দা সংস্থা যেমনইভাবে ওই ডাক্তার জাকির নায়েকের শতাধিক প্রোগ্রাম বা আলোচনা ভালোভাবে শুনে এই সার্টিফিকেট দিয়েছে, আমাদেরও গোয়েন্দা সংস্থা রয়েছেন, তারাও যদি এই ধরনের একটা বাস্তব পরীক্ষা করে দেখার চেষ্টা করেন, তাহলে এই বিষয়টি ইনশাআল্লাহ স্পষ্ট হয়ে যাবে যে এটার কোনো রকমের ওই বিভ্রান্ত চিন্তার সাথে সম্পর্ক নেই, আলহামদুলিল্লাহ। কারণ একটা বিষয় বলা যায় যে যার বাড়ি সে তার বাড়ি সম্পর্কে ভালো জানে। পিস টিভি বাংলার স্পিকার আমরা, আমাদের চেয়ে পিস টিভি বাংলার বিষয় অন্য কেউ বেশি জানবে এটা হইতে পারে না। আমরাই বেশি জানবো এর ভিতরে কি আছে না আছে। কমপক্ষে আমাদের লেকচার, বিশেষ করে আমার প্রায় পাঁচশোটার মতো লেকচার পিস টিভি বাংলায় রয়েছে, আপনারা পরীক্ষা করে দেখুন। আমরা তো এই দেশের মানুষ, এ দেশের শান্তি চাই, এ দেশে সত্যিকারী ইসলাম চাই, এ দেশে শান্তির ইসলাম চাই। আমাদের বক্তব্য পরীক্ষা করে দেখুন, কোন রকমের সেই সমস্ত বিষয়গুলির ওই সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদ ছাড়া, সেটার প্রতি ঘৃণা ছাড়া, সেটার নিষিদ্ধ ছাড়া কোন রকমের লিঙ্ক পান কিনা একটু পরীক্ষা করে দেখে তারপরে চূড়ান্ত সিদ্ধান্তে যাওয়ার জন্য আমরা প্রশাসনকে, সরকারকে বিশেষভাবে এই আহ্বান জানাবো। কারণ আমাদের বিশ্বাস, এদেশের সুনাগরিক তৈরি করতে পিস টিভি বাংলা যতটুকু ভূমিকা রাখে, এদেশের শত চ্যানেল থাকলেও সেগুলি তার একশো ভাগের এক ভাগও এদেশের শান্তিপ্রিয় নাগরিক তৈরি করতে ভূমিকা রাখে না। আজকে ওই সেই বিভিন্ন চ্যানেলগুলি কিভাবে দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি হবে সেই ভূমিকায় আজকে ওই চ্যানেলগুলি রাখছে। ওই চ্যানেলগুলি যেটি শুরুতে বলেছি, কিভাবে কাকে গুলি করতে হয়, কিভাবে কাকে অস্ত্র ধরতে হয়, কিভাবে কোথায় বোমা মারতে হয়, এই দেশের নতুন নবীন প্রবীণকে তা এই শিক্ষাগুলি তো ওই চ্যানেলগুলি দিচ্ছে। যদি এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধের জন্য কোনো চ্যানেল বন্ধ করতে হয়, তাহলে সর্বপ্রথম ওই চ্যানেলগুলি বন্ধ করা ফরজ ছিল দেশের প্রশাসনের। কিন্তু আফসোসের সাথে তাই আমরা বলতে চাই, দেশের সিদ্ধান্তের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, তবে অবশ্যই আমরা অনুরোধ জানাবো বিষয়টিকে পুনর্বিবেচনা করে দেশে শান্তিপ্রিয় মানুষ তৈরির জন্য এই পিস টিভি বাংলাকেই আবার সেটি সম্প্রচার চালু করার জন্যই সেই কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সঠিক পথেই অগ্রসর হওয়ার, সেই সঠিক সিদ্ধান্ত নেওয়ারই আমাদের প্রশাসনকেও সে তৌফিক দান করুন।